যাচাই করে দেখবেন। এখন হচ্ছে যে আসলে প্রশাসন কেন হেলে পড়ে বা প্রশাসন কেন পক্ষপাতিত্ব করে? প্রশাসন হেলে পড়ার কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রশাসন বিশেষ সুবিধা চায়। প্রশাসন যখন মনে করে যে এই দল ক্ষমতায় আসবে বা আসতে পারে, বা এই দল ক্ষমতায় আসলে আমাদের বিশেষ সুবিধা দেবে, আমি পুলিশের এখন এসপি আছি, আমি আইজিপি হতে চাই, এই রকম কোনো একটা সুবিধার জন্য প্রশাসন হেলে পড়ে। এক। দুই নম্বর আরেকটি কারণে প্রশাসন হেলে পড়ে, সেটা হচ্ছে যে আহ প্রশাসনে যদি তাদের আহ কোনো ধরনের অপরাধ থাকে, নিজের অপরাধকে ঢাকার জন্য, নিজের অপরাধকে মুছে ফেলার জন্য, অপরাধের জাস্টিফিকেশনের জন্য তারা হেলে পড়ে। যদি মনে করে যে এই দল যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের এই অন্যায়গুলোর বিচার করবে, আর এই দল আসলে আমাদের দায় মুক্তি দেবে, এই দায় মুক্তির জন্য তারা হেলে পড়ে। যেমন ধরেন বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় মানে এই কারচুপিগুলো করতে সহযোগিতা করতো আওয়ামী লীগের আমলারা, কারণ তারা বিগত সময়গুলোতে এত বেশি অন্যায় করেছিল, তারা মনে করতো যে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো যদি গণতান্ত্রিক সরকার আসে, তারা যদি কখনো এই অন্যায়গুলোর বিচার করে তাহলে আহ তাদের আসলে বিচারের আওতায় করতে পারে। এই জন্য তারা নিজেরাই সহযোগিতা করত নিজেদের বাঁচার জন্য। এখানেও এই কাজ এই কারণে করতে পারে।